খারাপ আবহাওয়ার চরম সতর্কবার্তা, আর কিছুক্ষণের মধ্যেই আসতে চলা বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কবার্তা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন Weather update আর আপনাদের সাথে রয়েছে আমি শুভেন্দু ভট্টাচার্য। আজ 15ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার, সাল 2024। ভারতীয় সময় এই মুহূর্তে ঘড়িতে বিকাল 3টে 45 বাজে আর বাংলাদেশের স্থানীয় সময় বিকাল 4টে 15 বাজে। আজ আগামী কয়েক ঘন্টার মধ্যেই কিন্তু প্রবল বজ্রপাত সহ বিভিন্ন এলাকায় ঝড় বৃষ্টি আসতে চলেছে। প্রথমে জানিয়ে দিই যে আজ সকালে পরবর্তী সময় একটি বজ্রগর্ভ মেঘপুঞ্জ পুরুলিয়া জেলা এবং তার পার্শ্ববর্তী এলাকায় তৈরি হয়েছিল। পরবর্তীতে দক্ষিণবঙ্গের বাঁকুড়া, হুগলি এবং পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন এলাকায় ঝড় বৃষ্টি দেওয়ার পর এই মুহূর্তে তা নদিয়া জেলার বিভিন্ন এলাকায় ঝড় বৃষ্টি দিয়ে ধীরে ধীরে বাংলাদেশের খুলনা বিভাগের উত্তরাঞ্চলের দিকে এগিয়ে চলেছে। এর ফলে আগামী কয়েক ঘন্টায় আজ বিকাল থেকে শুরু করে রাতের মধ্যে বাংলাদেশের খুলনা বিভাগের উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকা এবং ঢাকা বিভাগের বিভিন্ন এলাকা, যেরকম খুলনা বিভাগের উত্তরাঞ্চলে মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, যশোর, ঝিনাইদহ, নড়াইল, মাগুরা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, মাদারীপুর এবং পার্শ্ববর্তী মানিকগঞ্জ, এই সমস্ত জেলাগুলো এবং পরবর্তীতে রাজধানী ঢাকা সহ ঢাকা বিভাগের আরও বেশ কিছু এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু প্রবল বজ্রপাত সহ ঝড় বৃষ্টির দেখা মিলতে চলেছে। যার মধ্যে রাজধানী ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকায় ঝড় বৃষ্টি হবে কিনা সেটা নির্ভর করবে এই মেঘটি কতক্ষণ তার ইন্টেন্সিটি বা তীব্রতা ধরে রাখতে পারছে। এর পরবর্তীতে সম্ভবত মেঘপুঞ্জটি অনেকটাই দুর্বল হয়ে যাবে আর সেভাবে আর বেশি পূর্বের দিকে এগোনোর সাথে সাথে কিন্তু তার তীব্রতা হারাবে। তবে আগামী কয়েক ঘন্টায় যে জেলাগুলোর নাম বললাম এই জেলাগুলোতে কিন্তু বিশেষ সতর্কতা নেওয়ার প্রয়োজন রয়েছে। তার কারণ প্রবল বজ্রপাত কিন্তু হবে আগামী কয়েক ঘন্টায় এবং তার সাথে দমকা হাওয়া কোথাও কোথাও বয়ে যেতে পারে। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে আর দুটো একটা জায়গাতে কিছুটা ভারী স্পেল কিন্তু হয়ে যেতে পারে। এছাড়া এই মুহূর্তে দক্ষিণ ঝাড়খণ্ডের পার্শ্ববর্তী এলাকাতে কিন্তু একটা বজ্রগর্ভ মেঘপুঞ্জ দানা বাঁধছে। সেটা আগামী কয়েক ঘন্টায় রাজধানী রাঁচি এবং পরবর্তীতে জামশেদপুর এবং তার আশেপাশে এলাকাগুলোতে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি দিতে পারে। সম্ভাবনা রয়েছে যে এই বজ্রগর্ভ মেঘটি আজ সন্ধ্যা বা রাতের দিকে পশ্চিমবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া জেলা এবং তার পার্শ্ববর্তী এলাকার দিকেও প্রবেশ করে যেতে পারে। তো আসতে চলা এই ঝড় বৃষ্টির সতর্কবার্তাটি যতটা সম্ভব শেয়ার করে দিন। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে যদি ইউটিউবে দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আর ফেসবুকে দেখলে ফলো করে রাখুন। পরবর্তী আপডেট নিয়ে আবারও ফিরে আসছি। সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।